এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। মেশিনটা খুবই সুন্দর, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবো। আপনার এটা ঝুঁকি জাপানি হান্ড্রেড পার্সেন্ট, পিছনে খোদাই করা আছে। এটা যদি নিতে চান এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ, এটা হলো ওভারলক ফাইভ থ্রেড পাঁচশোটা, আপনার ঝুঁকি জাপানি মাল। এটা দিয়ে আপনার প্যান্টের সেলাই করে, শার্টের সাইডগুলো সেলাই করে, বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দিব, কোনো মেকানিক্স বিল লাগবে না। এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আর এটা খুব সাউন্ড কন্ডিশন খুব ভালো, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এক বছরের ওয়ারেন্টি পাবেন।
জি
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। যাদের যে বিভিন্ন ধরনের মেশিন সার্ভিস প্রয়োজন আছে গার্মেন্টসের জন্য কিংবা ব্যক্তিগত প্রয়োজনে, আমি সেরকমই একটা মেশিনের খোঁজ খবর নিয়ে মিরপুর এক নম্বরে চলে আসলাম। তা আমার সামনে আছে মোহাম্মদ হাবিব ভাই। ভাই, আপনার দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ভাই, মিরপুর এক নম্বর আপনার মিসকো সুপার মার্কেট দুইশো ষোলো নম্বর দোকান, দোকানের নাম হলো হাবিব কর্পোরেশন।
আর দর্শক, আপনারা জানেন যে মিসকো সুপার মার্কেট কিন্তু অন্তত ঢাকা শহরের ভিতরে মেশিনারিজের জন্য খুবই বিখ্যাত।
বড়।
আজকে আমাদের হাবিব ভাই আমাদের জানাবে যে তার দোকানে যে মেশিনগুলি আছে সেগুলির নাম, দাম এবং এর কি কার্যক্ষমতা সেগুলি। তো চলেন মাহবুবের সাথে। তা হাবিব ভাই, আমাদের প্রথম কি মেশিন দেখাবেন?
ভাইয়া ফার্স্ট টাইম আপনাদের দেখাই two needle plane machine, two needle machine. আপনার এটা দিয়ে আপনার শার্টের সেলাই হয়। আপনার এটা ঝুঁকি জাপানি মাল। আপনি এটা আমাদের রিকুইজিশন, আপনার সেকেন্ড হ্যান্ড মাল আর কি। এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা করে এটাতে কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনার শার্টের কাজ করা যায়, তারপরে আপনার প্যান্টের পকেটিং কাজ করা যায়, এই আর কি। শার্টের আপনার সাইজের কাজগুলো করে আর কি এটা দিয়ে। আর
অর্থাৎ দর্শক, এটা কিন্তু রিকন্ডিশন মাল, অর্থাৎ পুরাতন একটু। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
আপনার এটার এক বছরের ওয়ারেন্টি পাবে। এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা ওটা সলিউশন দিয়ে দেবো, যাতায়াত ভাড়া লাগবে না, আমরা যাই ঠিক করে দিয়ে আসবো।
অর্থাৎ দর্শক, আপনার বাসা বাড়ি পর্যন্ত কিন্তু তারা চলে যাবে, চলে যায় কিন্তু তারা আপনার মেশিনগুলো ঠিক করে দিয়ে আসবে। অতএব আপনারা যখন নিশ্চিন্তা দিতে পারেন তাদের এখান থেকে মেশিনগুলি। তা আমরা পরের মেশিনটা দেখি।
হ্যাঁ, এটা হলো ওভারলক ফাইভ থ্রেড পাঁচশোটা, আপনার ঝুঁকি জাপানি মাল। এটা দিয়ে আপনার প্যান্টের সেলাই করে, শার্টের সাইডগুলো সেলাই করে। এটা যদি কেউ নিতে চান, আপনার এটার মডেল হলো ছত্রিশশো, ঝুঁকি ছত্রিশশো মডেল। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। যদি হ্যাঁ যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এটা পড়বে পনেরো হাজার টাকা।
আর তারপরের একটা আছে, এটার পরের আপডেটটা সাতশো মডেল, এটাও ঝুঁকি, এটাও ফোর থ্রেড চারশোটা। এটা যদি কেউ নিতে চান এটা পড়বে বিশ হাজার টাকা। আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছরের ভিতর যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবো।
এখন পরের মেশিনটা দেখি।
ভাই এটা হলো cylinder bed, Juki cylinder bed জাপানি। আপনার এটা হলো গেঞ্জির সেলাই করে নিচেই, আপনার যে কোনো কাজের জন্য পারফেক্ট একটা মেশিন। আপনার খুবই সাউন্ড কন্ডিশন খুব ভালো, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দিব, কোনো মেকানিক্স বিল লাগবে না। এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
এটার দামও পড়বে দর্শক পঁচিশ হাজার টাকা।
জি। আর এটা হলো ভাইয়া Juki three needle chain stitch, এটাও আপনার খুব ভালো, খুব কন্ডিশন খুব সুন্দর, আপনার সাউন্ড কন্ডিশন বলেন এভরিথিং সবকিছু যে খুব ভালো। আপনার এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
এটা পড়বে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা থ্রি নিডল চেন স্টিচ, আপনার প্যান্টে সেলাই করে, নিচে প্যান্টের সাইড গুলো মারে, এটা দিয়ে আপনি করতে পারবেন, কাজ করতে পারবেন। আর এটাও দেখাইছি টু নিডল, এটা দাম পঁচিশ হাজার টাকা পড়বে। আর পিছনে ঝুঁকি ফ্ল্যাট লক, আপনার গেঞ্জি সেলাই করে, সাইড গুলো মারে, নিচেই মারে, আপনার এটাও পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস দর্শক পঁচিশ হাজার টাকা কিন্তু পড়বে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এটা হলো ব্রাদার জাপানি প্লেন মেশিন। আপনার এটা হলো সাইডে মোটর, ববিন হোল্ডার এখানে দুটো আছে। আপনার এটা সেকেন্ড হ্যান্ড মাল, আপনার মোটরটা নতুন লাগানো হয়েছে। এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। আপনি এটা দিয়ে এখানে পুশ কাটার পুশ আছে, আপনি এখান দিয়ে নিডেল করে ই করতে পারবেন, লাইটিং আছে, এভরিথিং সবকিছু খুব সুন্দর। এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে আমাদের লোক যায়।
এটা কত পড়বে প্রাইস?
এটা পড়বে বিশ হাজার টাকা।
এটা পড়বে বিশ হাজার টাকা।
এটা পিএমডি আপনার কাঞ্চাই জাপানি মাল। আপনার এটা হলো প্যান্টের বেল জয়েন করে, আপনার লুপ মারাই, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর এটার মেশিনটা খুব সুন্দর, টেবিল স্ট্যান্ড হেড আপনার সব দিক থেকে খুব ভালো। আপনার এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এটা খুব সাউন্ড কন্ডিশন খুব ভালো, এক বছর ওয়ারেন্টি পাবেন।
এক বছরের ওয়ারেন্টি পাবেন।
জি দর্শক, এই যে দর্শক ওই যে আপনার flat lock flat lock machine, আপনার ইয়ামাটা, ওটা হলো আপনার গেঞ্জির কাজের জন্য লাগে।
দেখেন
ওটা যদি কেউ নিতে চান ওটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
দর্শক, আমি মনে করি যে এটা কিন্তু পুরাতন মেশিনের দাম বলতেছে, এটা কিন্তু নতুন মেশিনের দাম না, এটা কিন্তু অবশ্যই পুরাতন মেশিনের দাম।
দর্শক, ওই যে এখানে কাটিং মেশিন আছে হিসম্যান, আপনার জাপানি মাল। আপনার কেউ যদি নিতে চান কাপড় যে কাটিং করে, ওটার জন্য ওই মেশিনটার দাম আছে পনেরো হাজার টাকা। মেশিনটার কন্ডিশন খুবই ভালো, সাউন্ড কন্ডিশন খুব ভালো, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
আর পাশে একটা আছে
আর পাশে একটা আছে কেএমসি, ওটাও নিতে পারেন, ওটা পড়বে তেরো হাজার টাকা। মেশিনটার কন্ডিশন খুব ভালো। বস এই একটা আছে আপনার চেন স্টিচ টু নিডেল, আপনি গেঞ্জির নিচে জয়েন করতে পারবেন, নিচে সেলাই করতে পারবেন। এটার জন্য আপনার পড়বে বারো হাজার টাকা, কন্ডিশন খুব ভালো। দর্শক, এই একটা আছে রিপ কাটার, আপনার কাপড়গুলো সাইড কেটে রাখে, আপনার এই কাপ এটা মেশিনটা বি করতে পারবেন। এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। মেশিনটা খুবই সুন্দর, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবো।
ফ্রি সার্ভিস করে।
আপনাদের এখানে আনা লাগবে না, আমাদের লোক যে ওখানে যে ঠিক করে দিয়ে আসবে।
দর্শক, আপনাদের মনে করা যায় আমি কিন্তু মিসকো সুপার মার্কেটে আছি, আর যে দোকান আছে সেটা হলো হাবিব কর্পোরেশন দুশো ষোলো নম্বর দোকান। তা আপনাদের যদি কোনো মেশিন প্রয়োজন পড়ে তাহলে আপনি হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন নাম্বারে কিন্তু তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, দোকানের ঠিকানা আছে, সে অনুযায়ী আপনি হাবিব ভাইয়ের সাথে ফোনে কথা বললে আপনাদের। আচ্ছা, আপনারা কেউ যদি মেশিন হোয়াটসঅ্যাপে এই মতো যদি ফোন দিয়ে দেখে নিতে চায় সেটা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে।
আর কেউ যদি আপনাকে অর্ডার করে এটাকে আপনি মানে বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার কোনো ব্যবস্থা আছে না? কন্ডিশনটা কি আপনাদের?
হ্যাঁ, এখানে কন্ডিশন আছে, আমরা কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেই। ওখান থেকে আপনার কুরিয়ার কুরিয়ার বিলটা দিয়ে দিবে, আর কুরিয়ারের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে টাকাটা পেড করতে পারবে।
অর্থাৎ দর্শক, আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু তাদের মেশিন নিতে পারবেন, তো খরচটা কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনারা মাল হাতে বুঝে অর্থাৎ মেশিন হাতে বুঝে পেয়ে তারপরে তাদের বাকি টাকাগুলি আপনারা দিবেন। আর কিছু অবশ্যই মনে হয় কিছু অংশ কিছু টাকা আপনাদের আগে অ্যাডভান্স করা লাগবে।
জি।
তো আমরা আরেকটা মেশিন দেখতেছি, হাবিব ভাইটা আমাদের বলেন মেশিনটা কিসের?
হ্যাঁ, এটা ঝুঁকি জাপানি প্লেন মেশিন। আপনার এটার কাজ আপনি তো সাধারণত সব মানুষই জানে প্লেন মেশিন দিয়ে কি কাজ করে, যাকে আমি ওটা বলবো না। আর এটা হলো আপনার উপরে ববিন হোল্ডার, যেখানে যে মানুষ ববিনে সুতা ভরে, এটা হলো উপরে।
উপরের অংশ
হ্যাঁ হ্যাঁ আপনার এটা হলো ঝুঁকি জাপানি হান্ড্রেড পার্সেন্ট পিছনে খোদাই করা আছে। এটা যদি নিতে চান এটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটা সেকেন্ড হ্যান্ড মাল, ষোলো হাজার টাকা। আপনার রিপ্লেস গ্যারান্টি এক বছরে থাকবে, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবো। এটার যে নিচে যে মোটর লাগানো আছে একদম নিউ কন্ডিশন মোটর লাগানো, আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন আর কি।
এটা কিন্তু যারা বাসা বাড়িতে থাকে, গৃহিণী কিংবা মহিলা যারা বাসা নিজে কাজ করতে চান তাদের জন্য কিন্তু একটা ভালো চয়েস হলো প্লেন মেশিন হিসাবে এটা।
দর্শক, এটা Jack nine one plain machine, এটার মোটরটা হলো এখানে। এটা যদি আপনি কেউ নিতে চান এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। এটার সার্ভিস আপনি এক বছরের পাবেন, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবো। আপনি এটা টেবিলটা বলেন, স্ট্যান্ড বলেন, খুব সুন্দর। এটা জ্যাক নাইন ওয়ান মডেল।
তো দর্শক, আমি কিন্তু মিসকো সুপার মার্কেটে ছিলাম।
হ্যাঁ।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।